সামান্য কথা বলেই আমরা আলোচনার ইতি টানছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। সফল তো ওরাই, সফল কারা? যারা মুমিন। মুমিনের বৈশিষ্ট্য কি? আল্লাহ বলছেন যারা সলাতে বিনয়ী, নম্র, ভদ্রতার সাথে যারা সলাত আদায় করবে, এরা হচ্ছে সফল কাম। এরা দুনিয়াতেও সফল, এরা পরকালেও সফল। আল্লাহ বলছেন কাদ আফলাহাল মুমিনুন, সফল হয়েছে ওরাই যারা মুমিন। তারা কারা? আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা সলাত আদায় করে কিন্তু সেটা খুশু খুশুর সাথে সলাত আদায় করে, ভয় ভীতি নিয়ে, ভয় সংক্রান্ত মন নিয়ে যারা সলাত আদায় করবে, এরা হচ্ছে দুনিয়াতে সফল কাম কামিয়াবি, পরকালে ওরা সফল কাম কামিয়াবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়গুলি সঠিকভাবে উপস্থাপন করা এবং সঠিকভাবে মেনে নেওয়ার মন মানসিকতা তৈরি করে দিন। সম্মানিত দিনী ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলছেন যে তোমাদের বাড়ির সামনে কোনো একটা নল, পুকুর, খাল ইত্যাদি যেটাই হোক না কেন, মনে করুন একটা পুষ্করিণী যদি থাকে, আর সেখানে যদি তুমি দৈনিক পাঁচবার গোসল করো, তাহলে তোমার গায়ে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবী বলছেন না আল্লাহর নবী, দৈনিক যদি আমরা পাঁচবার গোসল করি তাহলে তো আমাদের গায়ে কোনো ময়লা থাকতেই পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটাই হচ্ছে সলাতের দৃষ্টান্ত। কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচবার সলাত আদায় করে তাহলে তার শরীর থেকে, তার শরীরের মধ্যে কোনো পাপ থাকতে পারে না। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না সলাতা ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সূরা নিসা চার নম্বর সূরার একশো তিন নম্বর আয়াত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নিশ্চয়ই সলাত, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সলাত সময় সুনির্দিষ্ট একটি সময়ে নির্ধারণ করা হয়েছে। সলাতের একটা সময় রয়েছে, সেই সময়ের ভিতরেই আমাদেরকে সলাতগুলি সম্পাদন করতে হবে। নির্দিষ্ট একটা সময় রয়েছে, ফজরের সময় রয়েছে, এশার সময় রয়েছে, মাগরিবের সময় রয়েছে, আসরের সময় রয়েছে, জোহরের সময় রয়েছে। প্রত্যেক সলাতের একটা ওয়াক্ত রয়েছে, একটা সময় রয়েছে। এই সময়ের অনুকূলেই আপনাকে আমাকে সলাতগুলিকে সমাপ্ত করতে হবে। এখন কথা হচ্ছে সলাতগুলি যদিও সময় নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, কিন্তু সেই সময়গুলির মধ্যে অবশ্যই উত্তম কিছু সময় রয়েছে এবং অনুত্তম কিছু সময় রয়েছে, মাকরুহ বা অপছন্দনীয় কিছু সময় রয়েছে। উত্তম সময় কোনগুলি? উত্তম সময় হচ্ছে যে আউয়াল ওয়াক্তে সলাতগুলিকে সম্পাদন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো কোন জিনিস আল্লাহর নিকটে সবচেয়ে উত্তম, আইয়ুল আইয়ুল আমালি আফজাল, সবচেয়ে উত্তম।
অথবা আইয়ুল ইসলামি খায়ের, সর্বোত্তম সময়, সর্বোত্তম কাজ ইসলামের মধ্যে, সবচেয়ে পছন্দনীয় কাজ ইসলামের মধ্যে কোনটি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ক্বাল আস-সালাতু আলা ওয়াক্তিহা। রাসূল সাল্লাম বলেছেন যে আল আউয়াল ওয়াক্তিহা, রাসূল সাল্লাম বলেছেন যে সর্বোত্তম হচ্ছে যে ওয়াক্ত অনুযায়ী সালাত আদায় করা। উত্তম যেই বা ইসলামের মধ্যে সবচেয়ে পছন্দনীয় যে কাজগুলি রয়েছে, উত্তম কাজগুলি রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে ওয়াক্ত হলেই পরে আউয়াল ওয়াক্তেই আপনাকে আমাকে সালাত আদায় করা, এটা হচ্ছে সর্বোত্তম একটি আমল। সম্মানিত দিনী ভাইয়েরা, তাহলে আমরা বুঝতে পারলাম যে ওয়াক্তের শুরুতেই বা ওয়াক্তের প্রথম ভাগে আমাদেরকে সালাতগুলি সম্পাদন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়ে সচেতন এবং সজাগ থাকার তৌফিক দান করুন। আমরা যেন এই সালাতের ব্যাপারে উদাসীন না হই, এই ব্যাপারে যেন আল্লাহ তাআলা আমাদের মনকে ধীরস্থির করে দেন। আমরা দোয়া করছি, ইয়া মুকাল্লিবান কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে কলবের উলট পালটকারী, অন্তরের পরিবর্তনকারী, আপনি আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপরে পরিচালিত করুন, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য সর্বোত্তম আদর্শ হিসাবে অনুসরণ অনুকরণের জন্য আল্লাহ তাআলা নির্দিষ্ট করেছেন। মহান আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ তাআলা বলছেন সূরা মুহাম্মাদের সাতচল্লিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেন যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো এবং তোমরা তোমাদের আমলগুলিকে বিনষ্ট করো না। আমাদের আমলগুলি তখনই বিনষ্ট হবে যখন আমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য বাদ দিয়ে কোনো তরিকা, থিওরি, ইজম ইত্যাদির সাথে সম্পৃক্ত হয়ে আল্লাহ এবং রাসূলের আনুগত্যকে বর্জন করে দেই, তখন আমাদের আমলগুলি বাতিল হয়ে যাবে। মানে আপনি সালাত আদায় করছেন আল্লাহর জন্য, কিন্তু সেই সালাত যদি রাসূলের পদ্ধতি না হয়ে অন্য কোনো পদ্ধতি হয়ে যায়, তাহলে আপনার আমল বাতিল হয়ে যাবে। ঠিক অনুরূপভাবে আপনার সিয়াম যদি রাসূলের পদ্ধতিতে না হয়ে অন্য কোনো পদ্ধতিতে হয়, আপনার সিয়াম বাতিল হয়ে যাবে। ঠিক অনুরূপভাবে আপনার যাকাত, আপনার যে কোনো ইবাদতের ক্ষেত্রে যদি রাসূলের পদ্ধতি না থাকে, আপনার হজ হোক, যাকাত হোক, অথবা উমরা হোক, অথবা অন্য যে কোনো কর্ম হোক না কেন, যদি সেটা ইবাদতের জন্য হয় এবং রাসূলের পদ্ধতি মোতাবেক না হয়, তাহলে আপনার আমল বাতিল বলে গণ্য হবে। মহান আল্লাহ তাই বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্পষ্টভাবে এই বিষয়গুলি বুঝে অনুধাবন করে এবং তা মেনে চলার মন মানসিকতা তৈরি করে দিন, আমিন। আল্লাহ তাআলা আমাদের ভুল ভ্রান্তিগুলি ক্ষমা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।